বাংলাদেশ জামায়াতে ইসলামী মীরসরাই উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মাহে রমজানের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের ওই শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা নুরুল কবির সাহেব উপস্থিত আছেন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, বিশেষ মেহমানবৃন্দ এবং আমার সামনে অধিকাংশই হচ্ছেন ওলামায়ে কেরাম। আমি সকলকে বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি এই জন্যই, দীর্ঘদিন পর একটা পরিবর্তনের মাধ্যমে আজকের এই 2025 সালে মাহে রমজান আমরা অতিবাহিত করতে যাচ্ছি। এই জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পরিবর্তনটা কি? পরিবর্তন সে 5ই আগস্ট থেকে যেটা শুরু হয়েছে সেটা অব্যাহত আছে এবং সে পরিবর্তনে আমরা শরিক হয়ে যাচ্ছি। আমাদেরকেও এই পরিবর্তনটাকে যাতে আমরা আমাদের লক্ষ্যস্থলে নিয়ে যেতে পারি, সেই জন্যই আজকে মূলত এই ইফতার মাহফিলের আয়োজন এবং আমাদের ওলামায়ে কেরাম বৃন্দকে এখানে একসাথে ইফতারের আয়োজন। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় একেবারে কম, আমি একেবারে খুব সংক্ষেপে কথা বলছি। আল্লাহ পাক বলেছেন, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।" আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত একটা জাতি পরিবর্তন ঘটাবেন না, ভাগ্যের পরিবর্তন ঘটাবেন না, যতক্ষণ পর্যন্ত না ওই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য এগিয়ে আসবে। সুতরাং আমাদের সেই সুযোগটা এসেছে। আমরা এতদিন পর্যন্ত আমরা বলে আসছি যে আমাদের তো সুযোগ হচ্ছে না, সুযোগ আসছে না। এখন যেহেতু একটা পরিবর্তনের সুযোগ আসছে, সেই পরিবর্তনটা আমাদেরকে অংশীদার হয়ে সেই পরিবর্তনের জন্য আমাদেরকে সবাইকে প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ পাক আমাদের জন্য কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন।